সুন্দর লাগছে। ও বাবা, দেখি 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 দেখি, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। এই বাবা।
দিনটা শুরু হয়েছিল সরস্বতী পুজোর দিন এই চুটকিটাকে দেখে। সরস্বতী পুজো মানেই বাচ্চাদের আনন্দ। ছোটবেলায় যেমন করে আমরা শাড়ি ঠাড়ি পরে গায়ে হলুদ মেখে স্কুলে যেতাম অঞ্জলি দিয়েই, সেরকমভাবেই সরস্বতী পুজোটা আজকে বাচ্চাদের। আমরা দেখতে দেখতে বড় হয়ে গেলাম, তাও সরস্বতী পুজো কি আর ভোলা যায়? সুন্দর করে সেজে গুজে চলে এলাম বড় ননদের বাড়ি। আর এই চুটকিটাকে দেখো, আমাকে দেখে আমার দিকে হা করে চেয়ে আছে। তারই মধ্যে দুষ্টু স্কুল থেকে এসেছে তার বান্ধবীকে নিয়ে। দেখো,
স্কুলে একই স্কুলে পড়া হয়। বাবা কি সুন্দর লাগছে।
এরপর হয়েছিল আজকে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি আর অনেক রকমের ভাজা। সমস্ত কিছু খাওয়া দাওয়া করে আমরা একটু বেরিয়ে পড়লাম মাসি শাশুড়ির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় তো কত মেয়েকে দেখলাম, ছোট ছোট মেয়েরা শাড়ি ফাড়ি পরেছে। মাসি শাশুড়ির বাড়িতে এসে আর কিছু খেলাম না, শশা আর শাকালও খেলাম আর একটু গল্প সল্প করলাম। তারই মাঝখানে মিঠি দেখো কি সুন্দর কাকি কাকি বলে দৌড়ে এসেছে। একদম সকালে মিঠিও শাড়ি পরেছিল, তবে এখন খুলে ফেলেছে।
বাবা, আর ফুলটা দেখো, ফুলটা, হ্যাঁ ভালোই তো লাগছে। একটু সুন্দর করে স্টিল ফটো, একটা স্টিল ফটোগ্রাফি দেখি একটা। হ্যাঁ, গুড গুড গার্ল। মিষ্টিকে আনতে যাচ্ছে, কি খুশি।
মিষ্টি দিদিকে আনতে যাচ্ছে দাদুর সাথে, কত খুশি দেখো, নাচছে রীতিমতো। এরপর আর কি, মিঠিও বেরিয়ে গেল আর আমরাও মাসি শাশুড়ি বাড়ির থেকে বেরিয়ে গেলাম। আইসক্রিমের দোকানে ঢুকতেই কর্নেটো দেখে লোভ সামলাতে পারলাম না, সাথে সাথে কিনে খেয়েও ফেললাম আর ওয়েট বাড়িয়ে ফেললাম। বাড়িতে চলে এলাম। আজকে একটু বেরানোর কথা আছে, এবার ছোট ননদ তার মেয়ে দুষ্টু সেও বেরাবে, সেই জন্য আমরা বাড়িতে এসে একটু গল্প সল্প আড্ডা দিচ্ছিলাম। আর তারই মাঝখানে আমাদের হাসানোর জন্য আশিস দেখো গান শুরু করেছে। তোমরাও কি শুনতে চাও ওর গান? তাহলে শোনো।
কাছে ক্যামেরাম্যান। একটা গান কর। আরে কর, তুই একটা গান করবি তো কর মাইক। আরে তুই কর তারপর।
আচ্ছা একটা গান করো না, কি তোমরা একটা গানের আসর বসাতে পারছো না?
একটা গান কর।
এ কি,
আর একটা গান করছি।
এরকম যদি সত্যি মাইক হয়, ধর এরকম যদি মাইকটা বানানো হয় সিঙ্গারদের জন্য, যে জল খাবার ব্যবস্থা থাকবে, আবার মাইকও হবে।
সেটা তোমার মাথায় বুদ্ধি এসেছে, তুমি একটি ইঞ্জিনিয়ার।
সুমন মোবাইল রাখা ছেড়ে ও এখন গান শুনছে। মোবাইল রাখা বাদ দিয়ে ওরা এখন সবাই দর্শক, মাথা চুলকাচ্ছে। আপনি গান শুনতে চান তো? আচ্ছা কি গান শোনাবেন একটু তাড়াতাড়ি শোনান, দর্শকরা ওয়েট করছে।
এইসব যদি যাই ফেসবুকে ভক্ত মারবে।
তোমাদের তো দেখালামই, বাড়িতে এসে এত ইয়ার্কি ফাজলামি করে আমরা আবার সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি দিল্লি রোডের উদ্দেশ্যে।
মা টাকা টাকা আর কিছু করছি না, টাকা টাকাও না।
তোমাদের আগেও বলেছি আমাদের একমাত্র কাছাকাছি ঘোরার জায়গা হলো দিল্লি রোড, যেখানে মোমো কাউন্টার আছে।
আর দেখো কি করছি।
মানে যেই দোকানে মোমোটা ছিল সেই দোকানে এসেছি ঠিকই, কিন্তু আমাদের ভাগ্যে মোমো ছিল না, তাই চা আর এগ ম্যাগি ফ্রাই খেয়েছিলাম। তারই মধ্যে এরা খেলতে বসে গেছে।
এখানে এসে এরা দুজনে খেলছে গেম, আর এ দেখছে দর্শক, এ দেখছে কে জেতে কে হারে। আর এইখানে মোবাইল ঘাটা হচ্ছে,
ওটা মোবাইল কিপার।
আর এই পাশে দুষ্টু আর আমরা এন্টারটেইনমেন্ট করছি, এন্টারটেইন করছি দুষ্টু আর আমি।
গরম গরম এগ ম্যাগি চলে এসেছে, তো খাওয়া স্টার্ট করে দিয়েছে সবাই। এরপরে দেখতে পেলাম একটা বাড়িতে পিকনিক হচ্ছে সরস্বতী পুজোর দিন। আমাদেরও কিন্তু এখানে যেতে ইচ্ছা করছে। বিরাট একটা কড়াইয়ে রান্নাবান্না হচ্ছে। আমরা চলে আসলাম ফুচকার দোকানে। ফুচকা টুচকা খেয়ে আজকের মতন ইতি টানলাম আর সারাদিনটা আজকে এইভাবেই কাটিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।